প্রিয় দর্শক, আমরা এখন গ্রামের মেঠো পথ দিয়ে যাচ্ছি। দুই ধারে হচ্ছে ধান ক্ষেত এবং এই দৃশ্যটি ব্যাপক চমকপ্রদ দেখা যাচ্ছে। আপনারা যারা অবসর টাইমে ঘুরতে যাবেন অবশ্যই গ্রামে যাবেন ঘুরতে। গ্রামে গেলে গ্রামের প্রকৃতি আসলেই খুব ভালো লাগে। দেখা যাচ্ছে এটা মেঠো পথ, গ্রামের মেঠো পথ আর দুই ধারে ধান ক্ষেত
সুন্দর সুন্দর গাছ।
এবং সুন্দর দুই ধারে দুই গাছ, গাছ গাছ, সারি সারি গাছ। দৃশ্যটি আসলেই চমকপ্রদ, ভালো লাগে। আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগতেছে এবং গ্রামের যে মেঠো পথ ধরে আমরা যাচ্ছি এই রাস্তাটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা প্রায় প্রায় সময় পেলে গ্রামে ঘুরতে আসি এবং এরকম ভিডিও ফুটেজ ক্যামেরায় ধারণ করি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যাতে করে গ্রামের দৃশ্য দেখতে পারেন। যারা সুন্দরগঞ্জের বাইরে আছেন বা সুন্দরগঞ্জে অনেক দিন থেকে আসেন না বা গ্রামের দৃশ্য দেখতে পান না, তাদের জন্য আমরা এই দৃশ্যটি ধারণ করেছি। সুন্দর একটি দৃশ্য প্রিয় দর্শক দেখতেছেন, দুই ধারে ধান ক্ষেত, তার মাঝ দিয়ে রাস্তা চলে যাচ্ছে, মেঠো পথ। তো চমকপ্রদ একটি দৃশ্য, সচরাচর এই দৃশ্য দেখা যায় না। সামনে একটি বট গাছ দেখতেছেন প্রিয় দর্শক। বট গাছে হচ্ছে কাক বা বিভিন্ন পাখি দেখা যাচ্ছে। ধান ক্ষেতের মাঝে বট গাছ। প্রিয় দর্শক, আপনার দৃশ্যটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমরা পরবর্তী কোনো ভিডিও পোস্ট করা মাত্র আপনারা দেখতে পারেন। আরও এরকম চমকপ্রদ গ্রামীণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হবেন। আমরা গ্রুপেও পোস্টগুলো শেয়ার করি, গ্রুপ থেকেও আপনারা দেখতে পারবেন। সুন্দরগঞ্জ নিউজ 24 গ্রুপ প্রায় 41,000 প্লাস মেম্বার, আমাদের পেজে 1,22,000 প্লাস ফলোয়ার, ইউটিউবে প্রায় 11,000 সাবস্ক্রাইবার। আমাদের সকল সোশ্যাল সাইটে আপনারা যুক্ত থাকবেন যাতে করে আপনারা সহজেই গ্রামীণ দৃশ্য উপভোগ করতে পারেন। আমরা গাড়িতে করে ভিডিও করতেছি, সেই কারণে একটু নড়াচড়া করতেছে প্রিয় দর্শক, এটা আপনারা মাইন্ডে নেবেন না। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে নিউজ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।